আজকের শুভলম্নে কুটি পূজা এই বছরের শুভারম্ভ শুরু করেছি আমরা এলাকাবাসী এবং সদস্য সদস্য প্রত্যেকেই আছেন এখন যারা যারা আছে সবাই ব্যাপারে আমরা আজকে খুবই আনন্দিত এই বছরের মানে শুভারম্ভ কুটি পূজা দিয়ে আমাদের এইবারের বাজেট নেওয়ার পঁয়তাল্লিশ লক্ষ টাকা এর থেকে হয়তো একটু বাড়তেও পারে মানে কমবে না এরকমই হবে আর আমাদের এবার পূজার থিম হচ্ছে রূপ থেকে রূপান্তর যে কোনো জিনিস আমরা যেগুলি দিয়ে যেমন কটবেল তারপরে মাশরুম তারপরে আরও বিভিন্ন রকমের ফলের খোসা বিভিন্ন রকমের আরও অনেক জিনিস আছে যেগুলো এখনও বলা যাবে না অনেক কিছু কিছুটাও গোপন রাখতে হবে সবটা বলে দিলে তো হবে না সেই আর এবার আমাদের প্যান্ডেল করছে নদীয়ার ভৌমিক ডেকুরেটার আর আমাদের এবার মৃৎশিল্পী এখানকার উদীয়মান ত্রিপুরার উদীয়মান শিল্পী শৈলন দাস এবং আমাদের স্থানীয় আলোকসজ্জা থাকবেন এই আরালিয়া যুবেন্দ্রনগরে স্থানীয় ডেকুরেটারও আমাদের আলোকসজ্জায় থাকবেন সামাজিক কাজ কি সামাজিক কাজ আমাদের এই তো দিন আগে আমাদের যে আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে এবং আমাদের পূর্ণ মধ্যে বসে হবে এবং আমাদের শিশু গৃহে কিছু সামগ্রী আমরা বিতরণ করে থাকি প্রত্যেক বছর এবং আমাদের সবচেয়ে যেটা বড় যেটা আমাদের রক্তদান শিবির হবে পুজোর আগেই সেপ্টেম্বর মাসে আমরা মোটামুটি একটা দিনক্ষণ ঠিক করে ফেলেছি যাই হোক আমরা আপনাদেরকে বলে দেব মানে একদম ফাইনাল ডেটটা পাবে কি মনে করছেন গত বছরের তুলনায় অবশ্য দর্শনার্থী জানতে সক্ষমভাবে এবার তো মানুষের আশায় অনেক বেশি গতবারও আমাদের এখানে প্রচুর ভিড় হয়েছে আপনার মাধ্যমে আমরা দেখেছি বা আপনারাও দেখেছেন এবারও আশা করি এর থেকে আরো বেশি দর্শনার্থী আসবে আর কি পরিচয়টা হ্যাঁ পরিচয়টা পরিচয়টা আমি পূজা কমিটির সেক্রেটারি রাজনাথ চার্জী আমাদের ক্লাব সম্পাদক সঞ্জয় সাহা এবং ক্লাব মানে পূজা কমিটির আর যিশু সাহা

রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহা শীষ দত্ত রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি আমাদের পরিষেবায় থাকছে হরমোন এসে হরমোনোপ্যাথোলজি এফএনএসসি হেমাটোলজি বায়োকেমিস্ট্রি ক্লিনিক্যাল প্যাথোলজি মাইক্রোবায়োলজি এবং যোগাযোগ করুন প্লাস প্যাথোলজিক্যাল ল্যাব আখাউড়া রোড রামনগর আগরতলা যোগাযোগ নাইন ডবল সেভেন ফোর সেভেন টু সিক্স ফোর থ্রি ওয়ান অথবা নাইন ফোর এইট ফাইভ থ্রি সেভেন সিক্স সেভেন টু টু